দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমরা আসছি যশোরের কুদালিয়া গ্রামে, অর্থাৎ লেবুতলা ইউনিয়নের কুদালিয়া গ্রামে আসছি সুন্দর একটা প্রজেক্ট দেখার জন্য।
ওয়ালাইকুম। কুদালিয়া গ্রাম, লেবুতলা ইউনিয়ন,
এই যে এখানে আমাদের দেশের গর্ব, কৃষক সমাজের গর্ব, আমাদের চাচা, এই যে কৃষক চাচা মন্টু মোল্লা, উনি একটা সুন্দর একটা সবজি ক্ষেত, অসাধারণ বেগুনের চাষ হচ্ছে।
মন্টু মোল্লা।
দেখেন এই যে এত সুন্দর একটা প্রজেক্ট, এত সুন্দর একটা বেগুনের চাষ কিভাবে তিনি তিনি করছেন এবং কিভাবে উদ্বুদ্ধ হয়েছেন, আসুন আমরা তার কাছ থেকে আস্তে আস্তে বিস্তারিতভাবে জানতে চাই। আসসালামু আলাইকুম চাচা, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
তো আপনি এই যে এখানে সুন্দর একটা জায়গায় লেবুতলার কুদালিয়া নামক গ্রামে এই যে বেগুনের চাষ করতেছেন, তো আপনি কিভাবে উদ্বুদ্ধ হলেন যে আসলে বেগুনের চাষ লাভজনক কিনা, কিভাবে?
গ্রাম। জি। বেগুনের চাষ লাভজনক, কিন্তু বেগুনের চাষে খরচ বেশি। বেগুনের চাষে আপনার হলো পোকায় সমস্যা করতেছে, বুঝতে পারছেন?
হ্যাঁ।
ইনসুবি দিচ্ছি, ইনসুবিতে কাজ করছে না। আপনার হলো মানিক পাউডার দিচ্ছি, মানিক পাউডারে কাজ করছে না, হ্যাঁ ভালো কাজ করতেছে না।
হ্যাঁ,
ইন্ডিয়ান ইন্ডিয়ান তেল দিচ্ছি, টপসিন, তাইতে কাজ করতেছে না, এরকম অবস্থা। শুধু পোকা আসছে, হ্যাঁ অর্ধেক পোকা। দেখা যাচ্ছে দুই মণ বাগুন হলে আর দুই মণ হচ্ছে পোকা, এই সমস্যাটাই।
আচ্ছা, আপনি কি এই যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে কি কোনো পরামর্শ নিছেন?
না, কোনো পরামর্শ আমি নিইনি, কেউ আসেওনি আমার কাছে যে আমি যে পরামর্শ নেবো আমাদের।
যেতে হবে, আপনার কাছে তো আসবে না, আপনি যাবেন, যে আছে তাদের কাছ থেকে পরামর্শ নেবেন যে আমার এই সমস্যা হচ্ছে, কি প্রতিকার,
হুম। এই রোগের, বেগুনির রোগের সমস্যা আছে, বেগুনির পোকি ঠেকানো যাচ্ছে না।
হ্যাঁ এই পোক দমনের জন্য কি কি প্রতিকার আছে সে ব্যবস্থা তাদের কাছ থেকে নিতে হবে, তাদের ইনফরমেশন তাদের কাছ থেকে নিতে হবে এবং কি কি রোগের জন্য বা কি কি সমস্যার জন্য কোন ওষুধ প্রয়োগ করতে হবে।
এই হ্যাঁ হ্যাঁ নিতে হবে।
হ্যাঁ
আমাদের এখানে তো কৃষি সুপারভাইজার খুব কমই আসে, বুঝতে পারছেন?
জি,
খুব কমই আসে। আসলেও এই দেখা যাচ্ছে যে বটলাতে বসে থেকে চলে যায়, মাঠ ঘাটের সময়টা আসে না।
হুম,
হুম, এই আর কি।
আচ্ছা যাক, তো আপনি গতানুগতিক চাষ না করে অবশ্যই ভালো পরামর্শ নিয়ে চাষবাস করবেন, তাহলে দেখবেন যে বেশি ফলন ফলাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, পরামর্শ নিয়ে যে লাভজনক হওয়া যাবে।
নাহলে দেখা যাচ্ছে আপনি যদি গতানুগতিকভাবে চাষ করেন তাহলে কিন্তু লসের সম্ভাবনা বেশি থাকে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তবে আপনার যে ক্ষেত দেখছি, গাছের যে গেট আপ,
গাছের ভাবলা খুব ভালো আছে আল্লাহর রহমান। ভাইরাসে যাচ্ছে, মেন সমস্যা আছে, ভাইরাসে যাচ্ছে গাছ, গাছ চাকরা পাকড়া হয়ে যাচ্ছে, এই হলো সমস্যা।
হুম হুম, যে গাছের যে মানে সৌন্দর্য দেখতেছি মোটামুটি ভালো আছে, ঠিক আছে।
হ্যাঁ খুব ভালো আছে, বেগুনও খুব ভালো আছে।
তবে এভাবে ধরে রাখতে হবে, ধরে রাখতে পারলে আপনার দু এক মাসের ভিতর ভালো লাভবান হইতে পারবেন।
হ্যাঁ লাভবান হওয়া যাবে।
এই যে দেখেন দর্শক, প্রত্যেকটা গাছে সুন্দর সুন্দর বেগুন ধরে আছে।
এই যে
দেখেন এই যে বেগুন ধরে আছে, এই যে বেগুন ধরে আছে, ঠিক আছে।
এই যে
এই যে এখানে বেগুন ধরে আছে, প্রত্যেকটা গাছে বেগুন ধরে আছে। তবে দু একটা গাছে পোকা লাগছে, বেগুনে পোকা লাগছে, যাতে বেগুনে পোকা না লাগে আপনি অবশ্যই পরামর্শ নেবেন বিভিন্ন লোকের কাছ থেকে যারা সঠিকভাবে চাষবাস করছেন।
হ্যাঁ পরামর্শ নেব।
আর এই যে এখানে যে নেট দিয়ে রাখছেন, কারণ কি চাচা? এই নেটের
এই নেট পাখিতে খাইয়ে যায়, এই নেট পাখিতে ঠুকায় ঠুকায় বেগুন খাইয়ে গেলি সেখানে পচা পচা লেগে যায়, যে আর বেগুন আর তুলতে পারি না, এই জন্যই।
পাখি দেখায় বাদুড়ি খেয়ে যায়, তাই না?
হ্যাঁ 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 পাখিতে খায়, বাদুড়ি খায়।
তা সুন্দর। আসলে দর্শক বন্ধুরা, আর দেখছেন এই যে চাষ করলে আসলে ভালোভাবে চাষ করা উচিত। এই যে নেট দিয়ে রাখছে, কারণ সবজি বা বেগুন কিন্তু পাখির প্রিয় খাবার, বাদুরের প্রিয় খাবার।
হুম হ্যাঁ,
বাদুর এসে কিন্তু ওই বেগুনগুলোর ঠোকা ঠোকাই খাবে বা খাইলে ওখানে বেগুনটা নষ্ট হয়ে যায়, তখন চাষি ভাই লসের সম্ভাবনা সম্মুখীন হয়ে পড়ে।
বেগুন খাই ফেলে। হ্যাঁ, কুলিতি কুলিতি খায়।
তো আপনারা এভাবে সুন্দরভাবে প্রজেক্ট তৈরি করে চাষবাস করতে পারেন। আর এই যে জমিটা চাষ করার পদ্ধতিটা কিভাবে করছিলেন, কিভাবে জমি প্রস্তুত করেছেন?
জমি সার মাটি দিতে হবে, সার মাটি দিয়ে ওই সময় হলো পরিচর্যা করে নিতে হবে জমি চষায়, ঠিক আছে।
হুম হুম কি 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 সার দিয়েছিলেন?
ও টিএসপি দিছিলাম হলো, পটাশ দিছিলাম আপনার হলো, তারপরে হলো বোরন টোরন দিছিলাম ওই সময় দিতে।
গোবর সারটা দিচ্ছেন?
গোবর সার দিইনি এবারে,
গোবর সার দিলে তো গাছের গ্রোথটা ভালো আসে।
গোবর সার দিই কিন্তু এবছরে একবার দেওয়া পড়ে আর কি, গরম বছর একবার দেওয়া পড়ে বছর।
ঠিক। তবে পরবর্তীতে চাষ করলে অবশ্যই গোবর সার দিয়ে চাষ করবেন, সাথে টিএসপি দিবেন।
হ্যাঁ করবো করবো।
টিএসপি, পটাশ, ফসফেট এগুলো দিলে ফলনটা বেশি হয়।
হ্যাঁ
হ্যাঁ, গরু গোবর সারে কিন্তু গাছ তরতাজা করে, গাছ বড় করে, ঠিক আছে।
হ্যাঁ
আর ওই টিএসপি, পটাশ, ফসফেট এগুলো দিলে গাছের ফলন বৃদ্ধি পায়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ বৃদ্ধি পায়।
গাছ বিভিন্ন প্রকার আক্রমণ থেকে রক্ষা করে। তো দর্শক বন্ধুরা, শুনতে পেলেন আমার চাচার কাছ থেকে কিভাবে মাটি প্রস্তুত করতে হয়, কিভাবে চাষ করতে হয়।
এ আমাদের সমস্যা আছে, বেশি সমস্যা আছে, পাকড়ায় যাচ্ছে, পাকড়ায় যেয়ে পাকড়ালি তো হয় না, বেগুন হয় না, ঠিক আছে।
হুম। তো আপনি যে পনেরো শতাংশ না জমি, পনেরো শতাংশ জমিতে চাষ করছেন, কি পরিমাণ লাভের সম্ভাবনা দেখতে পাচ্ছেন?
হুম লাভ একেবারে আসছে আর কি, বেগুন একেবারে আসছে, এই অল্প কয়েকটু বেচেছি আর কি, দু চার দিন বেচেছি এই।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, বেগুন তো ভালো দেখতেছি, তো লাভ কি পরিমাণে হতে পারে?
হ্যাঁ লাভ হবে, আল্লাহ দিলি লাভ হবে।
কত লাখ টাকার বেগুন বিক্রি করতে পারে?
না কত লাখ টাকা এটা বলতে পারবো না, হবে, তবে আশা করা যায় যা কিছু যাক ভালোই হবে আর কি।
হ্যাঁ, যাক, তো দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাইলেন, তো এই চাচার মতো আপনারা সুন্দরভাবে বেগুনের ক্ষেত তৈরি করতে পারেন এবং বেগুনের চাষ করে লাভবান হতে পারেন।
হ্যাঁ ঠিক আছে। হুম কোদালে।
কারণ সামনে রমজান মাস আসতেছে, বেগুনের দাম কিন্তু তখন আকাশ ছোঁয়া হয়ে যাবে।
হুম
এখন যারা বেগুনের চারা লাগাবে,
এখনো তো দাম ভালো, এখনো তো আঠাশশো সাতাশশো পঁচিশশো এরকম মন যাচ্ছে, সত্তর টাকা কেজি।
এখনো দাম ভালো, টাকা মন যাচ্ছে। ওকে, তো হুম হুম তো ঠিক আছে, আপনারা ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো পর্বে, অন্য কোনো মন্টু মোল্লা চাচার সাথে দেখা হবে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।